পরীক্ষার আগে বুক ধড়ফড় করে, মনে হয় সব ভুলে গেছি। এটা শুধু আপনার সমস্যা না, অনেকেই এই সমস্যায় ভোগে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব পাঁচটি শক্তিশালী টিপস, যেগুলো স্মরণ করলে আপনার পরীক্ষার ভয় দূর হয়ে যাবে। তাহলে শুরু করা যাক। প্রথমত, পড়ার সময় ছোট ছোট বিরতি নিন। অনেক ছাত্রছাত্রী পরীক্ষা আসার আগের রাতে একটানা পাঁচ থেকে ছয় ঘন্টা পড়তে বসে, কিন্তু এতে কোনো লাভ হয় না। বরং পড়ার মধ্যে পঁচিশ থেকে তিরিশ মিনিট পর পর পাঁচ মিনিট বিরতি নিলে মস্তিষ্ক ভালোভাবে তথ্য ধরে রাখতে পারে। একজন টপার ছাত্র দিনের আট ঘন্টা পড়াশোনা করলেও সে প্রতি তিরিশ মিনিট পর পাঁচ মিনিটের জন্য রিল্যাক্স করে। এতে তার পড়া স্মৃতিতে বেশি সময় ধরে থাকে। দ্বিতীয়ত, পরীক্ষার আগে বারবার পড়ার চেয়ে রিভিশন করুন। অনেকেই পরীক্ষার আগে নতুন নতুন বিষয় পড়তে বসে, কিন্তু এটা ভুল পদ্ধতি। পরীক্ষার আগের দিন শুধু রিভিশন করুন এবং গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো নোট করুন। একটি গবেষণায় দেখা গেছে, যারা রিভিশন করে পড়ে তারা পরীক্ষায় থার্টি শতাংশ বেশি নম্বর পায় তাদের তুলনায় যারা নতুন কিছু পড়তে চেষ্টা করে। তৃতীয়ত, পরীক্ষার দিন সকালে রিল্যাক্স থাকুন। পরীক্ষার আগের রাতে ভালো ঘুমান এবং সকালে রিল্যাক্স থাকুন। পরীক্ষার ঠিক আগ মুহূর্তে নতুন কিছু পড়ার চেষ্টা করবেন না, এতে শুধু ভয় বাড়বে। একজন ছাত্র পরীক্ষার দিন সকালে এক ঘন্টা মেডিটেশন করে, তারপরেই পরীক্ষার হলে যায়। এতে তার আত্মবিশ্বাস বেড়ে যায়। চতুর্থত, আত্মবিশ্বাসী হন ও ইতিবাচক চিন্তা করুন। নিজেকে বলুন, আমি পারবো, আমি পরীক্ষায় ভালো করব। ইতিবাচক মনোভাব পরীক্ষার ভয় কমিয়ে দেয়। ভয় পেলে ব্রেনে নেগেটিভ চিন্তাভাবনা কাজ করে, যা আপনার পারফরম্যান্স খারাপ করে দেয়। একটি গবেষণায় দেখা গেছে, যারা পরীক্ষার আগে নিজেকে মোটিভেটেড করে তারা অন্যদের তুলনায় পঁচিশ শতাংশ ভালো পারফর্ম করে। পঞ্চমত, ভুল করার ভয় ঝেড়ে ফেলুন। পরীক্ষা মানেই শুধু সঠিক উত্তর দেওয়া না, বরং শেখার একটি অংশ। ভুল হলে ভয় পাওয়ার কিছু নেই। পরীক্ষার হলে মাথা ঠান্ডা রাখুন, প্রশ্ন বুঝে উত্তর দিন। সফল ব্যক্তিরা বলে, ভুল করাই শেখার সেরা উপায়। তাই ভয় না পেয়ে আত্মবিশ্বাসের সাথে পরীক্ষা দিন। পরীক্ষা মানেই ভয় নয়। যদি এই পাঁচটি টিপস অনুসরণ করেন তাহলে ইনশাল্লাহ পরীক্ষার ভয় দূর হয়ে যাবে। আপনি কোন টিপস সবচেয়ে ভালো লাগলো আপনাকে কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।